সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে। আজকে আমরা দেখব 1431 বঙ্গাব্দে নতুন বৎসর বঙ্গাব্দ 14ই এপ্রিল 2024 থেকে পড়ে যাচ্ছে এবং এই বঙ্গাব্দ থাকবে 2025-এ 14ই এপ্রিল পর্যন্ত। আজকে আমরা দেখব সিংহ রাশি এবং লগ্নের জাতক জাতিকারা এই 1431 বঙ্গাব্দে কীরকমভাবে তাদের জীবনকে অতিবাহিত করবে। সিংহ রাশি মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম অংশ নিয়ে গঠিত হচ্ছে এই সিংহ রাশি। বর্তমান বছরে দেখা যাচ্ছে সিংহ রাশির দ্বিতীয় কেতু অবস্থান করছেন, সপ্তমে মঙ্গল এবং শনি, অষ্টমে বুধ, শুক্র রাহু, নবমে রবি বৃহস্পতি, একাদশে চন্দ্র। ভাদ্র মাসে রাশিতে আসবে রবি ও শুক্র, তার মানে ভাদ্র মাস মানে হচ্ছে সিংহ রাশিতে। সিংহ রাশিতে রবি তখন আসবে, ওখানে তিনি আসবেন। আশ্বিনে বুধ, ফাল্গুনে চন্দ্র গোচরকালে রাশিতে প্রবেশ করবে। মোটের উপর দেখা যাচ্ছে এই 1431 সিংহ রাশির জাতক জাতিকাদের কাছে শুভই বার্তা নিয়ে আসছে। গত বছরের তুলনায় সাধারণত ভালোই যাবে 1431, সেরকমই সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানহীন দম্পতিদের জন্য এই বছর সুখবর থাকবে, তারা হয়তো তাদের সন্তান লাভের সম্ভাবনা থাকছে। স্বাস্থ্য সম্বন্ধে বলতে গেলে এই 1431-এ বিগত বছরে যে পীড়ায় ভুগছিল সিংহরাশির জাতক জাতিকারা, সেই পীড়াগুলো হ্রাস পাবে, কমবে। শারীরিক পীড়াগুলো হ্রাস পাবে। তবে সতর্ক থাকতে হবে যে যদি অসুখ হয়, যদি কোনো রোগ আক্রান্ত করে, তবে সেটা কিন্তু বেশ কিছুদিন তাদের ভোগাবে। সুতরাং সেই অনুযায়ী তাদের চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন হবে। পেটের রোগ, লিভার, গলব্লাডার, কিডনিতে স্টোন, এই ধরনের রোগ হবার সম্ভাবনা দেখা যাচ্ছে এই 1431-এ সিংহ রাশির লগ্নের জাতক জাতিকাদের। জটিলতা বেড়ে যেতে পারে, রোগের ক্ষেত্রে জটিলতা আসতে পারে, এমনকি অস্ত্রোপচার হবারও সম্ভাবনা থাকবে। বিশেষ করে পা, কোমরের হাড় ভাঙার একটা সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, সুতরাং সেই ক্ষেত্রে সাবধান হতে হবে, হাড় ভেঙে যেতে পারে। টিউমার, তারপরে রিউমেটিজম পীড়া যেগুলো, সেগুলো আসতে পারে। কিন্তু যে এই পীড়াগুলো হলে সেগুলো সেরে যাবে, তারা মুক্ত পাবে। বিদ্যাভাবে বলতে গেলে যে প্রাথমিক স্তরে শুভাশুভ মিশ্রিত ফল পাবে, কিন্তু মনোযোগের অভাব থাকার ফলে পড়াশোনায় অনীহা দেখা দেবে, পড়াশোনা করতে চাইবেন না। বিদ্যাভাবে সাফল্য দেখা দেবে সে বছরের দ্বিতীয়ার্ধ থেকে সাফল্যটা তারা পেতে শুরু করবে। কলেজ বিদ্যার্থীদের জন্য এই বছরটা, এই 1431 বঙ্গাব্দটা শুভই। পাপগ্রহের প্রভাবে উচ্চবিদ্যার ফল আশাহত করতে পারে, স্যাটিসফ্যাক্টরি হবে না, আশাহত হতে হবে, তবে তা সাময়িক হবে। Communication, hospital management, hospitality management, leather, urban planning এই নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে একটা ভালো ফল পাবার সম্ভাবনা রয়েছে। শিল্পকলা, হস্তশিল্প, সঙ্গীতকলা, নৃত্যকলা নিয়ে যারা পড়াশোনা করছেন, চর্চা করছেন, তাদের ক্ষেত্রে এই বছরটা শুভ হবে। বৈবাহিক সম্পর্ক এই 1431-এ গড়ে তোলার পক্ষে শুভ দেখা যাচ্ছে। ভালো করে বিচার করে নিতে হবে বিবাহ সম্পর্ক করতে গেলে, বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হতে গেলে চারিদিক বিচার বিবেচনা করে ভালো দিক ভালো করে তবেই এগোতে হবে। যারা বহুদিন ধরে অপেক্ষা করছেন বিবাহের জন্য, বিবাহ হচ্ছে না হচ্ছে না, এই 1431 বঙ্গাব্দে তাদের বিবাহ হয়ে যাবে। হ্যাঁ, এবং সেরকমই সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রেমজ সম্পর্কের মধ্যে একটা শুভ সমাপ্তির বিশেষ যোগ দেখা যাচ্ছে। যে প্রেমের বিবাহগুলো সম্পন্ন হচ্ছিল না, সেগুলো এইবারে সম্পন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কর্ম সম্বন্ধে এই বছর কর্মসংস্থান ভালোই হবে, এরকমই সম্ভাবনা রয়েছে, এরকমই মনে করা হচ্ছে। বহুদিনের চেষ্টায় যা করে যেটা করে প্রতিষ্ঠিত হতে চাইছেন বা প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে, এখন সেটা কার্যকরী হবে, ফলপ্রসূ হবে। মেহনতের পুরস্কার প্রাপ্য, যেহেতু অনেক পরিশ্রম করেছে সিংহ রাশির জাতক জাতিকারা, সুতরাং তাদের সেই পরিশ্রমের মূল্য এবার তারা পাবেন, পুরো মাত্রায় পাবেন।
বেসরকারি ক্ষেত্রে কর্মরত যারা, তারা পরিশ্রমের উপযুক্ত মর্যাদা পাবেন, যে স্তরেই তারা কাজ করে থাকুন না কেন। উচ্চ স্তর হলে সেরকমই মর্যাদা পাবেন, নিম্ন স্তরে হলেও সেরকম মর্যাদা পাবেন। তবে সরকারি কর্মচারী যারা, তাদের কিন্তু নিরাশ হতে হবে, তাদের ক্ষেত্রে কীরকম শুভ ফল দেখা যাচ্ছে না। সামরিক বাহিনী, পুলিশ, প্রশাসনিক বিভাগীয় কর্মীদের আরও কয়েক মাস একটু অপেক্ষা করতে হবে। শিক্ষা জগতের লোকেদের পক্ষে কিন্তু এই 1431 বঙ্গাব্দটা শুভ। যারা ব্যবসা করেন, ব্যবসা বাধা বিপত্তি এলেও এই সিংহ রাশির জাতক জাতিকাদের কাছে যারা ব্যবসা করেন, সেক্ষেত্রে কিন্তু তার সেটা শীঘ্র সলভ হয়ে যাবে, প্রবলেমটা সলভ হয়ে যাবে, সমাধান হবে। ব্যবসা সংক্রান্ত নৈরাশ্য যদিও কমে যায়, কিন্তু কিছুটা বিপরীত পরিস্থিতির মধ্যে তাদের মোকাবেলা করতে হবে, ব্যবসাকে নিয়ে যেতে হবে। বছরের দ্বিতীয়ার্ধটা তুলনামূলকভাবে আর্থিক উপার্জন বেড়ে যাবার সম্ভাবনা থাকবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। যতদূর সম্ভব সব রকম দেখে শুনে বুঝে তবেই কিন্তু লগ্নি করতে হবে, তাহলে লস খেয়ে যাওয়ার সম্ভাবনা। পার্টনারশিপ ব্যবস্থা থেকে দূরে থাকাটাই ভালো। বর্তমান বছরে পার্টনারশিপে না যাওয়ায় সিংহ রাশির জাতক জাতিকাদের পক্ষে শুভ হবে। অর্থ সম্বন্ধে বলতে গেলে দেখা যাচ্ছে বিগত বছরে থেকে ধনভাব যে ভালো সেটা কিন্তু বলা যাচ্ছে না। তাই বছরের শেষ কয়েক মাস, মানে 1431 বঙ্গাব্দের শেষ কয়েক মাস অর্থ উপার্জনটা বৃদ্ধি পাবে, এইরকম সম্ভাবনা আছে, আশা করা যায় আয়টা বাড়বে। এই সিংহ রাশির জাতক জাতিকাদের শুভ বর্ণ হচ্ছে সাদা অথবা লাল, শুভরত্ন পলা, হীরা, পোখরাজ। এই হচ্ছে রাশিগত ফল। এরপরে আমরা দেখব লগ্নগত ফল সিংহ রাশি। সিংহ লগ্নের বর্তমান বছরে, এই বছরে এই লগ্নের জাতক জাতিকাদের দেখা যাচ্ছে নানা রকম মানসিক অশান্তি ভোগ করতে হবে, অশান্তির যোগ রয়েছে। শনি শত্রুস্থানে যেহেতু থাকছে, বিশেষ করে কোমরের যন্ত্রণায় ভুগবেন সিংহ রাশির জাতক জাতিকারা। পরে এই যন্ত্রণাটা থেকে তারা মুক্ত হবেন, ভালো হয়ে যাবেন। সিংহরাশির জাতকের স্ত্রীর পীড়ার আশঙ্কার তাকে ভাবিয়ে তুলবে, চিন্তায় পড়ে যাবেন তিনি। সন্তান সুখ ও সন্তানদের বিদ্যালাভ ঘটবে, পরীক্ষায় তারা ফল ভালোই করবে। অবিবাহিত যে সমস্ত পাত্রপাত্রী আছে সিংহ লগ্নের, তাদের বিবাহের যোগ প্রবল রয়েছে এই বছরে, এই 1431 বঙ্গাব্দে। লটারিতে প্রাপ্তিযোগ প্রবল রয়েছে। ধর্মীয় কাজে বাধা বিপত্তি এলেও ধৈর্য সহকারে কিন্তু এগিয়ে যেতে হবে, তাহলে শান্তি পাওয়া যাবে। কর্মক্ষেত্রে নিচ্চস্থানীয় ব্যক্তিদের থাকে একটু সাবধানে থাকতে হবে, অধস্তন কর্মচারীদের থেকে একটু সাবধানে থাকতে হবে, নাহলে কিন্তু বিপদ হবার সম্ভাবনা রয়েছে। নতুন কোনো আয় উপার্জনের যোগ হবার সম্ভাবনা রয়েছে এবং জমি জমা ক্রয় বিক্রয়েরও একটা যোগ দেখা যাচ্ছে। জমি, ফ্ল্যাট এগুলো ক্রয়ের একটা যোগ দেখা যাচ্ছে। ভ্রমণে বাধা আছে, দূরে কোথাও না যাওয়াই এই 1431 বঙ্গাব্দে ভালো হবে। কোনো গুরুর উপদেশ বা কারো প্রভাব এই সিংহলগ্নের জাতক জাতিকাদের এই 1431 বঙ্গাব্দে একটা শুভ প্রভাব ফেলতে পারে সম্ভাবনা রয়েছে এবং তার ফলে তাদের ডেভেলপমেন্ট হবে, উন্নতি হবে। এই বছর যদিও তাদের সিংহলগ্নের জাতক জাতিকাদের দেখা যাচ্ছে সঞ্চয়ের যোগটা কম, একটু কম হবে, আগে গত বছরের মতো হবে না, 1430 বঙ্গাব্দের মতো হবে না। শুভরত্ন ক্যাটসাই হিসেবে, লগ্নগত হিসাবে ক্যাটসাই, গোমেদ অথবা প্রবাল বা পলা। আর শুভমূল হচ্ছে অশ্বগন্ধা, শ্বেতচন্দন এবং অনন্ত। এই ধারণ করলে মোটামুটি শুভ ফল লাভ করা যাবে। যারা নতুন দেখলেন চ্যানেলটা তারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা পুশ করে দেবেন, লাইক কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।